কে বেশি সুন্দর, অপু নাকি বুবলি? এবার বিচার করলেন শাকিব খান নিজেই। ঢালিউডের সুপারস্টার শাকিব খানকে নিয়ে আলোচনার শেষ নেই। তার ব্যক্তিগত জীবন থেকে শুরু করে সিনেমা সবকিছুতেই ভক্তদের মধ্যে তুমুল আগ্রহের জন্ম দেয়। তবে ভক্তদের সবচেয়ে চর্চিত এক প্রশ্ন হলো, কাকে শাকিব খান বেশি সুন্দর মনে করেন, তার প্রাক্তন স্ত্রী অপু বিশ্বাসকে নাকি বুবলিকে? এবার সেই প্রশ্নের জবাব দিলেন খোদ শাকিব খান নিজেই। সম্প্রতি এক সাক্ষাৎকারে শাকিব খানকে এই স্পর্শকাতর প্রশ্নটি করা হয়। উত্তরে শাকিব খান হাসতে হাসতে বলেন, সুন্দরত্বের বিচার করা খুব কঠিন কাজ। অপু আর বুবলি দুজনেই নিজেদের মতো করে সুন্দর। অপু একজন ভালো মনের মানুষ, যিনি আমাকে কঠিন সময়ে অনেক সাপোর্ট দিয়েছেন। আর বুবলি তার অভিনয় ও ব্যক্তিত্ব দিয়ে আমার জীবনে এক বিশেষ স্থান দখল করেছে। তাদের তুলনা করাটা অন্যায় হবে। তবে শাকিব খান এখানেই থেমে থাকেননি, তিনি আরও যোগ করেন, যদি সত্যি সৌন্দর্যের কথা বলি তাহলে তাদের সৌন্দর্য শুধু চেহারাই নয়, বরং তাদের কর্ম, ব্যক্তিত্ব এবং মানবিক গুণাবলীতে। শাকিব খানের এই কূটনৈতিক উত্তরে স্পষ্ট, তিনি কখনোই এমন স্পর্শকাতর বিষয়ে পক্ষপাতিত্ব করতে চান না। তবে তার ভক্তরা এই উত্তরে খুশি হলেও কিছুটা হতাশ হতে পারেন, কারণ তারা হয়তো চেয়েছিল শাকিব সরাসরি কারো নাম বলবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করেন, বুবলি নাকি অপু বিশ্বাস, কে বেশি সুন্দর, তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।